মুজিব সিনেমায় কাজ করার কারণে গ্রেপ্তার হয়েছে নুসরাত ফারিয়া।
হ্যাঁ,
আপনি সেই একই ছবিতে কাজ করেছেন, এই মুহূর্তে কি আসলে আপনার কোনো অনুভূতি হচ্ছে না যে আপনিও হয়তো গ্রেপ্তার হতে পারেন বা এরকম কিছু?
প্রথমত কথা, আমি কোনো নিউজ দেখিনি মুজিব সিনেমার জন্য সে গ্রেপ্তার হয়েছে। আমি যেই কারণে দেখেছি সেই কারণটাও খুবই দুঃখজনক। আমরা অ্যাক্টার্সরা অভিনেতা অভিনেত্রী, অভিনেতা অভিনেত্রীদের মতোই থাকি আমি মনে করি, এবং তাদেরকে ওভাবেই থাকতে দেওয়া হোক। এবং আমি একটা ইন্টারভিউতে বলেছিলাম একবার যে আমরা আসলে একটা মোমের পুতুলের মতো, আমাদের ভাঙবে, প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য সেভাবেই গড়ে তুলবে, আবার আমরাও সেভাবেই গড়ে উঠবো। এবার আমরা যে কোনো সিনেমাই করি না কেন, আমাদের ক্যারেক্টার ওয়াইজ আমাদের ওভাবেই গড়ে উঠতে হবে। সো এইটার জন্য কি কিংবা কি আমি জানি না, বাট যেটা হয়েছে, আমরা সবসময় ফারিয়াপুর সাথে ছিলাম, এখনো আছি, এবং আল্লাহর রহমতে সে বের হয়ে এসেছে, আমরা এখনো তার পাশেই আছি।
ঠিক আপু,
আমি তো প্রতিনিয়তই বলছি যে এখানে যদি শপিং করেই থাকি, হারল্যান্ডের প্রোডাক্ট অবশ্যই ইউজ করি নিঃসন্দেহে।
আপনার ভক্ত যারা
এরকম একটা ব্র্যান্ড আসলে বাংলাদেশে অথেন্টিক ব্র্যান্ড এরকম খুব কমই আছে, আমি বলবো যে নেই বললেও চলে। সেই তুলনায় হারল্যান্ড প্রতিনিয়ত আমাদের পাশে থাকছে এবং আমাদের কথা চিন্তা করে নতুন নতুন প্রোডাক্ট আনছে। এইটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আর যেহেতু এবার ঈদ উপলক্ষে ক্যাম্পেইনও আছে, ক্যাম্পেইনের পাশাপাশি 60% ডিসকাউন্টও আছে শুনলাম। সো এটা একটা অনেক বড় অফার। আমি বলবো যে এই অফারটা ঈদ পর্যন্ত থাকতে সবাই এসে লুফে নিক, কারণ আবার কবে এরকম 60% অফার পাবো আমরা জানি না। সো আমিও আজকে জানলাম। আমি যেটা করবো যে বাসায় গিয়ে আমার ফ্যামিলি মেম্বারদের সবাইকে জানিয়ে দিব, কারণ তারা তো প্রায় প্রতিনিয়ত এখান থেকে শপিং করে। এই ডিসকাউন্টের পার্টটা এবার সবাই আসলে লুফে নেওয়া উচিত। Thank you.
আছে, যারা হারল্যান্ড থেকে প্রোডাক্ট কিনতে চায়, আপনার বলে কত পার্সেন্ট ছাড় থাকবে ঈদ?
ঈদ উপলক্ষে তো বলেই দিলাম 60% তো ডিসকাউন্ট আছে, 60%-এর উপরে তো আর কিছু হতে পারে না আসলে। তো ওই জায়গা থেকে ঈদ উপলক্ষে 60% আছে ডিসকাউন্ট, এবং আমি তো নিয়ে যাবই।
আপনি নাম না বললেও 60% দিয়ে দেন।
হ্যাঁ, মানে যে আপনার নাম বললেও 60%ই হবে। অনেক বেশি ভালো লেগেছে।
আপু, হান্ড্রেড প্রসঙ্গে আসবো। আসলে যারা অনলাইন করে নানা ভেজাল কিনে আসলে যারা প্রতারিত হচ্ছে না হয় তাদের কি মেসেজ দিবেন?
হুম হুম। তাদের জন্য প্রতিনিয়ত মেসেজ দিয়েই যাচ্ছি যে প্রতারিত না হোক, অথেন্টিক কসমেটিক ব্র্যান্ড হারল্যান্ড থেকে কেনাকাটা করুক। আর এখন যতটুকু আমি জানি যে অনলাইন থেকেও কেনাকাটা করা যাবে। তো অনলাইনে যারা ভেজাল পণ্য কিনে তারা অনলাইন থেকে অথেন্টিক পণ্য এবার কিনুক, হারল্যান্ড থেকেই কিনুক। Thank you.
আমি আরেকটা কথা অ্যাড করি, শুধু অনলাইনে যে বলছেন, আমাদের কিন্তু অ্যামাজনে
রোজার ঈদেও আপনার ছবি মুক্তি পেয়েছে, আবার দেখছি কুরবানি ঈদেও শাকিব খানের সাথে ছবি মুক্তি পাচ্ছে আপনার সিনেমায় তার।
আমার আমার
হ্যাঁ। না না, কথা আছে আছে। আপু, শাকিব খানের তাণ্ডব ট্রেলার দেখে কেমন লেগেছে?
জি দেখেছি।
দিঘি আপুর কাছে আমার একটা প্রশ্ন, আপনার যারা ভক্ত আছে অনেকে কমেন্ট করে, কমেন্টে বলে যে দিঘি আপুকে হারল্যান্ডে পরে গিফট করে নাকি বাইরের কোম্পানি করে গিফট করে?